যারা শুধু মুখে ভালো ভালো কাজের কথা বলে কিন্তু নিজেরা ভালো কাজ করে না, তাদের পরিণাম হবে অত্যন্ত ভয়াবহ। তাদেরকে অত্যন্ত কঠিন শাস্তি দেওয়া হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাস্তি নির্ধারণ করবেন, তাদের কেমন হবে ভয়াবহ শাস্তি। যারা শুধু মুখে মুখে ভালো কথা বলে কিন্তু নিজেরা ভালো আমল করে না, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওহে ঈমানদারগণ, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরাই করো না, এমন কথা তোমরা কেন বলো? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেসব বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে সবচেয়ে বেশি রাগান্বিত হয়, ক্রোধান্বিত হয়, তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য একটি বিষয় হলো বান্দা এমন কথা বলে, এমন কাজের কথা বলে যে কাজ বান্দা নিজেই করে না। সুতরাং যারা শুধু মানুষকে ভালো কাজের আদেশ দিবে অথচ নিজেরা ভালো কাজ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে অত্যন্ত রাগান্বিত এবং ক্রোধান্বিত হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। হাদিসের মধ্যে পাওয়া যায়, যারা মানুষকে ভালো কাজের আদেশ দেয় নিজেরা ভালো কাজ করে না, তাদের করুণ পরিণতি সম্পর্কে হাদিসের দিকে লক্ষ্য করলে দেখা যায়, আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শুনুন সম্মানিত সুধী, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউজাউ বির-রাজুলি ইয়াউমাল কিয়ামাতি ফায়ুলকা ফিন্নার। কিয়ামতের ময়দানে একজন ব্যক্তিকে নিয়ে আসা হবে যাকে জাহান্নামের মাঝে নিক্ষেপ করা হবে, জাহান্নামের মধ্যে তাকে জ্বালানো হবে। জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে এক পর্যায়ে ওই ব্যক্তির নাড়ি ভুঁড়িগুলো এভাবে সামনের দিকে ঝুলে পড়ে যাবে। নাউজুবিল্লাহ। কি করুণ অবস্থা, কি কঠিন অবস্থা। জাহান্নামের শাস্তি সহ্য করতে করতে ওই ব্যক্তির নাড়ি ভুঁড়িগুলো সামনের দিকে ঝুলে পড়ে যাবে।
হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফায়াদুরু কামা ইয়াদুরুল হিমারু বিরহাহু, এমনকি ওই ব্যক্তি তার নারী ভুঁড়িগুলোকে এভাবে হাত দিয়ে শক্ত করে ধরে গাধা যেরকম তার চাকা নিয়ে চারপাশে ঘুরতে থাকে, ওই ব্যক্তি জাহান্নামের চারপাশে ওইভাবে ঘুরতে থাকবে। নাউজুবিল্লাহ। ফায়াজতামিউ আহলুন নারি আলাইহি, এরপর সকল জাহান্নামের অধিবাসী তার নিকটে উপস্থিত হয়ে বলবে, ফায়াকুলু আই ফুলান মা শাআনুকা আলাইসা কুনতু তা'মুরুনা বিল মা'রুফ, ও হে ব্যক্তি, ওহে ভাই, আজকে তোমার এই অবস্থা কেন হলো, কেন তোমাকে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে? তুমি তো দুনিয়ার বুকে আমাদেরকে ভালো ভালো কাজ করার জন্য আদেশ করতে, তোমরা এমুক কাজ করো, তোমরা নফল ইবাদত করো, তোমরা ভালো ভালো কাজ করো, এমন আদেশ তো তুমি আমাদেরকে করতে, আর তোমরা তুমি আমাদেরকে ভালো কাজ করার জন্য নির্দেশ দিতে এবং অন্যায় কাজ থেকে আমাদেরকে বাধা প্রদান করতে, তবে কেন আজকে তোমার এই কঠিন অবস্থা হলো? তখন এই জাহান্নামী ব্যক্তি জবাব দেবে, কুনতুম রুকুম বিল মা'রুফি ওয়ালা আতিহি, শোনো ভাইয়েরা, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই ভালো কাজের আদেশ দিয়েছিলাম, কিন্তু আমি নিজে কখনো ভালো কাজ করি নাই। ওয়ানহাকুম আনিল মুনকারি ওয়াতিহি, শোনো ভাইয়েরা, আমি তোমাদেরকে অন্যায় কাজ করতে নিষেধ করতাম, বারণ করতাম, কিন্তু পৃথিবীর জমিনে যত বড় বড় অন্যায় ছিল এই অন্যায়ের মধ্যে আমি নিজেই জড়িত ছিলাম। নাউজুবিল্লাহ। অতএব যারা মানুষকে ভালো কাজ আদেশ দেয় কিন্তু নিজেরা ভালো কাজ করে না, তাদেরকে আমাদের দিন শাস্তি হবে, তাদের আগুনের মধ্যে জ্বলতে জ্বলতে তাদের ভুঁড়িগুলো সামনের দিকে ঝুলে পড়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। শুনুন সম্মানিত সুধী, আপনাদেরকে আমি আরেকখানা হাদিস শোনাচ্ছি। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাআইতু লাইলাতা উসরিয়া বি রিজালান তুকরাদু শিফাহুহুম বিমাকারিদ মিন নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিরাজের রজনীতে আমাকে দুইজন ফেরেশতা দুইটি বাহু ধরে উপরের দিকে নিয়ে গেল। যাইতে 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 আমি কিছু সংখ্যক লোককে দেখলাম, একদল সম্প্রদায়কে দেখলাম যাদের জিহ্বাগুলো ফেরেশতারা আগুনের কেচি দিয়ে কেটে দিচ্ছে। আমি দেখলাম জাহান্নামের আগুনের কেচি দিয়ে তাদের জিহ্বাগুলো ফেরেশতারা কেটে দিচ্ছে। ফাকুলতু ইয়া জিবরিল মান হাউলাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালামকে জিজ্ঞাসা করলাম, ও ভাই জিবরাইল, এরা কারা, কি অপরাধ করেছিল, কি অপরাধের কারণে তাদের এরকম বীভৎস শাস্তি দেওয়া হচ্ছে, করুণ শাস্তি দেওয়া হচ্ছে, জাহান্নামের আগুনের কেচি দিয়ে তাদেরকে জিহ্বাগুলো কেটে দেওয়া হচ্ছে কেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম জবাব দিলেন, ক্বালা হাউলাই খুতাবাউ মিন উম্মাতিকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এরা তো অন্য কেউ নয়, এরা হচ্ছে আপনার উম্মতের মধ্যে ওই সকল বক্তা, ওই বক ওই সকল ওয়াইজ, ওই সমস্ত ইমাম, ওই সমস্ত খতিব, যারা ইয়া'মুরুনান নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম, যারা মানুষকে সর্বদা সদা সর্বদা মানুষকে ভালো কাজের আদেশ করত, কিন্তু নিজেরা কখনো ভালো কাজ করত না। অহুম ইয়াতলুনাল কিতাব আফালা ইয়াকিলুন, তারা মানুষের মাঝে মাঝে গিয়ে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে তারা কোরআন তেলাওয়াত করে শোনাইতো, কোরআন থেকে ওয়াজ করত, কিন্তু ওই কোরআন অনুযায়ী তারা নিজেরা আমল করত না। আরেকটি হাদিসের মধ্যে পাওয়া যায়, আন জুনদুব ইবনে আব্দুল্লাহিল আজদি সাহিবু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, জুনদুব ইবনে আব্দুল্লাহিল আজদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল্লাযী ইউআল্লিমুন নাসা নাসাল খায়রা ওয়া ইয়ানসা নাফসাহু কামাসালিস সিরাজি ওয়া ইউযীউ লিন-নাস ওয়া ইহরিকু নাফসাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষকে ভালো কাজের আদেশ দেয় ওই ব্যক্তির উদাহরণ হলো ওই মোমবাতির মতো, যে ব্যক্তি মানুষকে ভালো কাজের আদেশ দেয় কিন্তু নিজে ভালো আমল করে না, ওই ব্যক্তির উদাহরণ হলো সেই মোমবাতির মতো, যেই মোমবাতির আলোতে অন্যরা আলোকিত হয় কিন্তু মোমবাতি নিজেই নিজেকে গালিয়ে জ্বলিয়ে শেষ করে দেয়। নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি মানুষকে ভালো কাজের আদেশ দেয় কিন্তু নিজে ভালো আমল করে না, ওই ব্যক্তির উদাহরণ হলো সেই মোমবাতির মতো, যে মোমবাতির আলোতে মানুষ আলোকিত হয়, অন্যরা আলোকিত হয়, কিন্তু মোমবাতি নিজের আগুনে নিজেই নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। অতএব মানুষকে ভালো কাজের আদেশ দিলে নিজেকেও ভালো কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, আমিন। এরপর আরেকটি হাদিসের মধ্যে আসছে, আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না খাফা মা খাফু আলাইকুম বাদি কুল্লা মুনাফিকিন আলিমুম বিল লিসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি মুহাম্মদ আমার উম্মতের ওই সকল লোকদের ব্যাপারে সব থেকে বেশি ভয় পাই যারা মুখে জ্ঞানী কিন্তু কর্মে মুনাফিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি সেই সমস্ত উম্মতের ব্যাপারে ভয় পাই যারা মুখে জ্ঞানী কিন্তু কর্মে মুনাফিক, যারা মুখে ভালো কাজ ভালো কাজের কথা বলে কিন্তু কর্মে ভালো কাজ করে না, এদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি ভয় পায়। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবসিরু আহাদুকুমুল কাযাতা ফি আইনি আখিহি ওয়া ইয়ানসাল জিযআ ফি আইনিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মাঝে এমন কিছু লোক রয়েছে যারা অন্যের চোখের ছোট্ট মাত্র ক্ষুদ্র কুটা দেখতে পায়, ছোট্ট একটি ময়লা দেখতে পায়, অথচ নিজের চোখে বড় গাছের শিকড় কাঠখণ্ড তারা দেখতে পায় না। তার মানে হলো আমার উম্মতের মাঝে এমন কিছু লোকের আবির্ভাব হবে যারা শুধু মানুষের দোষ অনুসন্ধান করে বেড়াবে, অথচ নিজেরা বড় বড় দোষের মধ্যে শামিল থাকবে, সেই সমস্ত দোষ তারা খুঁজে পাবে না। সুতরাং আমরা যারা আছি তারা আমরা অন্যের দোষ ত্রুটি অনুসন্ধান করা থেকে বিরত থাকবো এবং নিজের দোষ ত্রুটি খুঁজে বের করে সেখানে সে দোষগুলো সংশোধন করে আমরা সংশোধিত হয়ে সঠিক আমল করব এবং নিজেরা আমল করে এরপর অন্যকে আমরা ভালো কাজের আদেশ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা বাঁচো এরপর অন্যকে বাঁচাও। অতএব আল্লাহর এই আয়াত দ্বারা প্রমাণিত, নিজে আগে আমল করতে হবে, এরপর অন্যকে দাওয়াত দিতে হবে, নতুবা তার ওই দাওয়াত হবে হাস্যকর এবং মূল্যহীন, অর্থহীন। তার এই দাওয়াতি কাজ ব্যর্থতায় পর্যবসিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন।